সবাই দুই পরিবার একসাথে বসেছে, অর্থাৎ ছেলের বাপ চাচা নানা দাদা, মেয়ের বাপ চাচা নানা দাদা, সবাই একসাথে বসে একসাথে বসে ছেলের উপরে একটা মোহর আর একটা কাবিনের ভার চাপায় দিচ্ছে।
সবাই দুই পরিবার একসাথে বসেছে, অর্থাৎ ছেলের দাদা, সবাই একসাথে বসে একসাথে বসে
কি আছে কিনা?
কি আছে কিনা কথা বলতে আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো মোহর আর কাবিন এক না আলাদা?
কথা বলতে হবে, আছে কিনা? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো মোহর আর কাবিন এক না আলাদা? হ্যাঁ, এক না আলাদা?
এক না আলাদা?
আলাদা না এক?
আলাদা না এক?
আলাদা। আচ্ছা, মোহরটা কি, বিবাহটা কি?
আলাদা। আচ্ছা, মোহরটা কি, বিবাহটা কি?
আগে বলি, বিবাহটা কি বলেছিলাম বলেন তো?
আগে বিবাহটা কি বলেছিলাম বলেন তো?
ইবাদত। ইবাদত না?
ইবাদত। ইবাদত, বিবাহটা ইবাদত।
বিবাহটা ইবাদত। এই ইবাদতের মধ্যে মোহরটা কি?
এই ইবাদতের মধ্যে মোহরটা কি?
সুন্নাহ।
সুন্নাহ।
তাহলে কাবিনটা কি?
তাহলে কাবিনটা কি?
বুঝেন না মনে হয়।
বুঝেন না মনে হয়।
আমার কথা কি বুঝতে পারতেছেন আপনার?
আমার কথা ভালো করে ব্রেন দিয়ে বুঝবেন।
ভালো করে বুঝবেন, ব্রেন দিয়ে বুঝবেন। আচ্ছা, আপনার দাদার যখন বিয়ে হয়েছিল, মুরব্বীরা যারা আছেন, আচ্ছা আপনার বিয়ের সময় এই কাবিন জিনিসটা কি ছিল তৎকালীন সময়ে?
আচ্ছা, আপনার দাদার মুরব্বীরা যারা আছেন, আচ্ছা আপনার বিয়ের সময় এই কাবিন জিনিসটা কি ছিল তৎকালীন সময়ে?
আমি একদিন ফরিদপুরে মাহফিলে যাচ্ছি, হঠাৎ করে একজন ফোন দিছে, বলতেছে যে আব্দুল্লাহ ভাই, আমি তো আপনার বিয়ের বক্তব্যটা শুনেছি, তো আমার শ্বশুর কি করেছে, আমার শ্বশুর আমার এক লাখ টাকা কাবিন ছিল, মোহর ছিল বিয়েতে, তো সেটা পরিশোধ করে দিয়েছি।
আমি একদিন ফরিদপুরে মাহফিলে যাচ্ছি, হঠাৎ করে একজন ফোন দিচ্ছে, ভাই আমি বক্তব্যটা শুনেছি, আমার শ্বশুর কি করেছে, আমার শ্বশুর আমার এক লাখ টাকা কাবিন ছিল, মোহর ছিল, তো সেটা পরিশোধ করে দিয়েছি।
কিছুদিন পরে আমার শ্বশুর ওই পাঁচ লাখ টাকা কাবিন করবে, তাই কাজী সাহেবের ডেকে নিয়ে এসে আগের কাবিন নামাটা বাদ দিয়ে আমাকে তালাক দেখায় নতুন করে আবার কাবিন নামা লিখতেছে পাঁচ লাখ টাকা করে।
পরে আমার শ্বশুর পাঁচ লাখ টাকা কাবিন করবে, তাই কাজী সাহেবের ডেকে নিয়ে এসে আগের কাবিন নামাটা বাদ দিয়ে আমাকে তালাক দেখায় নতুন করে আবার কাবিন নামা লিখতেছে পাঁচ লাখ টাকা করে।
আমি বললাম কেন? তো বলতেছে যদি কখনো তার মেয়েকে তালাক না দিতে পারি এই জন্য।
কেন? বলতেছে যদি কখনো তার মেয়েকে তালাক না দিতে পারি।
আচ্ছা, তাহলে এটা কি বাস্তবতা না?
এটা কি
তার মতো ভুক্তভোগী সমাজের বহু মানুষ না?
সমাজের বহু মানুষ না?
তার মানে মোহর দশ হাজার টাকা আর কাবিন পাঁচ লাখ টাকা, ফাজলামি কোথায় পেয়েছেন আপনি?
কোথায় পেয়েছেন?
কে অনুমতি দিয়েছে আপনাকে? এটা একটা ইবাদত। এই ইবাদতের মধ্যে স্থান দিতে গেলে অবশ্যই রাসূলের অনুমোদন লাগবে। আর আজকে কাজী সাহেবরা এই পাঁচ লাখ টাকা কাবিন করায় কেন? এরা আজকে যখন ছেলেটা বা মেয়ের বাবা একটু সরলতা দেখিয়ে যখন বলে পঞ্চাশ হাজার টাকা মোহর বা কাবিন, তখন কাজী সাহেব আবার বলে এই যুগে পঞ্চাশ হাজার টাকা চলে নাকি?
মেয়ের বাবা একটু সরলতা দেখিয়ে যখন বলে কাজী সাহেব আবার বলে হাজার টাকা চলে নাকি?
এই কাজী সাহেবের জবাব দেওয়া লাগবে কিয়ামতের মাঠে।
কাজী সাহেবের জবাব দেওয়া লাগবে।
আর এরা কেন এ কথা বলে জানেন?
এরা কেন কথা বলে জানেন?
এই যত লাখ টাকা বাড়বে তত এখান থেকে একটা পার্সেন্টেজ তারা পাবে।
এই এখান থেকে একটা পার্সেন্টেজ তারা পাবে।
আমার কথা বুঝতে পেরেছেন? এই কাজী সাহেবরা একটা পার্সেন্টেজ পায়।
কাজী সাহেবরা পার্সেন্টেজ পায়।
এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, মোহর আর কাবিন কখনো এক না।
এই
যদি মোহর আর কাবিনকে আপনি এক মনে না করেন তাহলে মোহর বৈধ, মোহর সুন্নাহ, কাবিন অবৈধ, কাবিন হারাম। আর যদি মোহর আর কাবিনকে এক মনে করেন তাহলে মোহর আর কাবিন দুটাই জায়েজ, দুটাই সুন্নাহ। কিভাবে সুন্নাহ হবে? এক লাখ টাকা মোহর, সেখান থেকে দশ হাজার টাকা নগদ, নব্বই হাজার টাকা বাকি। এই নব্বই হাজার টাকা বাকি যে মোহর আছে এটা কাবিন নামায় লিখে রাখবে, এটা জায়েজ, এটা সুন্নাহ।
এই নব্বই হাজার মোহর আছে, এটা কাবিন নামায়, এটা জায়েজ, এটা সুন্নাহ।
কিন্তু যদি আপনি বিয়ে টিকানোর জন্য যে তালাকের পরে আমার মেয়েটাকে ছেলে, অর্থাৎ আমার মেয়েটা খাবে কি, যদি এই চিন্তা হয়, এটা হারাম, এটা চলবে না।
আমার মেয়েটাকে ছেলে, আমার মেয়েটা খাবে, এই চিন্তা হয়, এটা হারাম, এটা চলবে না।
কথা বুঝতে পারেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পারেন?
তার মানে কাবিনটাকে যদি বিয়ে টিকানোর হাতিয়ার বানান, এটা নাজায়েজ, এটা চলবে না, এটা হারাম।
কথা বুঝতে পেরেছেন? তার মানে কাবিনটাকে
এই জন্য বিবাহের সময় পণ্ডিতি করার চেষ্টা করবেন, এটা ইবাদত। কথা বলার আগে জ্ঞান অর্জন করবেন, পণ্ডিতি করে দেখবেন। অর্থাৎ বিয়ের সময় ছেলের আর ছেলের বাবার, আর মেয়ের আর মেয়ের বাবার, এদেরকে ওই বাবা, চাচা, নানা, মামা এদের রাগ ভাঙাতে ভাঙাতে বিয়ের অর্ধেক পার।
বিয়ের সময় মেয়ের বাবার ওই বাবা,
কি তাই না?
কি তাই না?
বাস্তবতা এমনটা না?
বাস্তবতা দুলাভাই রাগ করে বসে আছে, এখন দুলাভাইকে আনতে মামা রাগ করে বসে আছে, মামাকে আনতে, ফুফা রাগ করে বসে আছে, ফুফাকে আনতে যেতে হবে।
দুলাভাই রাগ করে বসে আছে, এখন দুলাভাইকে আনতে যেতে হবে। মামা রাগ করে বসে আছে, মামাকে আনতে যেতে হবে। ফুফা রাগ করে বসে আছে, ফুফাকে আনতে যেতে হবে। কি এগুলো আছে না? কেন এত কঠিন? আপনারা সহজ করতে পারেন না নিজেকে?
আপনারা সহজ করতে পারেন না।
বিবাহ একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে আপনারা তো মাথা ব্যথা কেন?
একটা ইবাদত, এই আপনারা ইবাদত যত সহজ করতে পারবেন তত ভালো।
এটা ইবাদত, যত সহজ করতে পারবেন তত ভালো। পণ্ডিতি করতে গেলে জ্ঞান থাকা লাগবে, শরীয়তের জ্ঞান থাকা লাগবে।
করতে গেলে জ্ঞান থাকা শরীয়তের জ্ঞান থাকা লাগবে।
এত আপনি বলেন কেন সামাজিকতা?
এত সামাজিক
বিবাহ কোনো সামাজিকতা না, এটা ইবাদত। এই ইবাদতের ক্ষেত্রে কোনো সামাজিকতা কথা নিয়ে আসবেন না আজকের পর থেকে।
সামাজিকতা কথা নিয়ে আসবে।
কথা মনে থাকবে? বিবাহ একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে কোনো সামাজিকতা যুক্ত করে সুন্নতের বিরোধিতামূলক কোনো কিছু করবেন না, পণ্ডিতি করবেন না, মামা সাজার চেষ্টা করবেন না, খালু সাজার চেষ্টা করবেন না, দুলাভাই সাজার চেষ্টা করবেন না। যদি সাজার চেষ্টা করেন সুন্নতের বিরোধিতা করার কারণে রাসূলের বিরোধিতাকারী হয়ে যাবেন আপনি।
হয়ে যাবেন আপনি।
সতর্ক হতে হবে। ইবাদতের মধ্যে নাক গলানোর চেষ্টা করবেন না। ইবাদত নিয়ে কথা বলতে গেলে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগবে।
জ্ঞান থাকা লাগবে।
আন্দাজে পন্ডিতি করে বলে এ যুগে এক লাখ টাকা মোহর চলে নাকি, এ যুগে এক লাখ টাকা কাবিন চলে নাকি?
টাকা মোহর চলে
আর ও মাসে ইনকাম করে দশ হাজার টাকা, ও কয় টাকা কাবিন করবে, ও কয় টাকা মোহর দিবে আপনার মেয়ের?
মোহর দিবে আপনার মেয়ের।
যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরকে সহজ করে বিবাহকে সহজ করতে বলেছেন, আর আপনি সেখানে বারংবার এই মোহর দশ হাজার টাকা আর কাবিন এক কোটি টাকা চাপাইয়া দিচ্ছেন, পঞ্চাশ লাখ টাকা চাপাইয়া দিচ্ছেন, পাঁচ লাখ টাকা ছেলের উপরে চাপাইয়া দিচ্ছেন।
সহজ টাকা
এটা কি ছেলে খেলার মোহ নাকি যা আপনি শরীয়তের সাথে তামাশা করবেন? যত বিবাহে মোহর সহজ করবেন তত আপনি রাসূলের ভালোবাসার পাত্র হবেন। অর্থাৎ মোহরকে সহজ করে বিবাহকে সহজ করতে হবে। এটা হলো একজন নেককার, পরহেজগার, তাকওয়াশীল বাবার অন্যতম একটা দায়িত্ব বা মায়ের অন্যতম দায়িত্ব। আরে ভাই, আপনি বুঝতেই পারতেছেন যে ছেলেটা আপনার মেয়েকে তালাক দিবে, সে হলো বখাটে, তো ওই ছেলের সাথে আপনি আপনার মেয়েকে বিয়ে দিলেন কেন?
আপনার মেয়েকে বিয়ে দিলেন কেন?
আপনার দাদার মোহর কত ছিল?
আপনার দাদার মোহর কত?
পাঁচশো টাকা ছিল, পঞ্চাশ টাকা ছিল। তাদের পরিবারে যে সুখ ছিল, আপনার আজকে পাঁচ লাখ টাকা কাবিন করে সেই পরিবারে সুখ নাই আজকে।
কাবিন করে সেই পরিবারের সুখ নাই।
কেন নাই?
কেন নাই?
আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন নাই, আপনার কোনো শান্তি নাই।
আল্লাহর উপরে ভরসা করতে পারেন না, আপনার কোনো শান্তি সব টাকার বিনিময়ে বিক্রি করা শিখে গিয়েছে।
কেন? আপনি সব টাকার বিনিময়ে বিক্রি করা শিখে গিয়েছেন। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এই কথাগুলো কঠিনভাবে আমার বলা লাগবে কেন? আপনার ইমান নাই, আপনার ইমান আপনাকে বাধা দিবে।
কেন আপনার
এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, মোহর সহজ করে বিবাহকে সহজ করতে হবে। মোহর আর কাবিন আলাদা বানিয়ে সমাজে প্রচলিত যে আমাদের সমাজের প্রথা সিস্টেম যেটা আছে, মোহর দশ হাজার আর কাবিন পাঁচ লাখ, এটা যেন আগামীকাল থেকে কোনো বিবাহ না হয়। মোহর আর কাবিন এক, যদি এক লাখ টাকা মোহরের মধ্যে পঞ্চাশ হাজার টাকা নগদ আর পঞ্চাশ হাজার টাকা বাকি, এই পঞ্চাশ হাজার টাকা কাবিন নামায় লিখে রাখেন, এটা জায়েজ আছে। এই পদ্ধতিতে যত মোহর সহজ করবেন তত আপনি সুন্নতের পাবন্দি হবেন, বিবাহটা সুন্নতের পদ্ধতি হবে। অর্থাৎ মোহর নির্ধারণ করবে কে জানেন? ছেলে আর মেয়ের বাবা। কথা বুঝেন নাই মনে হয়। আপনি মামা, আপনি এটা চাপায় দিতে পারেন না, আপনি ফুফা, আপনি এটা চাপায় দিতে পারেন না, আপনি বোন জামাই, আপনি এটা চাপায় দিতে পারেন না।
কথা বুঝেন নাই মনে হয়। আপনি মামা আপনি এটা চাপাই দিতে পারেন না, আপনি এটা চাপাই দিতে পারেন না,
এটা নির্ধারণ করবে কে?
ছেলে আর মেয়ের বাবা, মেয়ের বাবা আর ছেলের মধ্যে কথা হবে যে আমার মেয়েকে তো বিয়ে দিচ্ছি, তুমি কত টাকা মোহর দিতে পারবা?
মেয়ের বাবা ছেলের কথা হবে, আমার মেয়েকে তো বিয়ে দিচ্ছি, দিতে পারবা।
তখন ছেলেটা বলবে যে আমি এত টাকা ইনকাম করি, আমার এত টাকা সঞ্চয় আছে, আমি আমার হালাল ইনকাম থেকে আমি এক লাখ টাকা দিতে পারবো বা পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো, বা স্বর্ণ রূপা টাকা পয়সা সব কিছু মিলিয়ে বিবাহের দিন মেয়েটাকে যা দেওয়া হয়, একটা যদি চুড়িও দেওয়া হয় এটাও মোহর, একটা শাড়ি দেওয়া হলে এটাও মোহর, একটা সাজুগুজু করার জন্য চিরুনি দেওয়া হলে সেটাও মোহরের আওতায়।
তখন ছেলেটা বলবে সঞ্চয় আছে, আমি এক লাখ টাকা দিতে পারবো, দিতে পারবো, টাকা পয়সা সব মিলিয়ে যা দেওয়া হয়, তা দেওয়া হয়, শাড়ি দেওয়া হলে একটা
কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ বিবাহ বৈঠকে মেয়েটাকে ছেলে যা দিবে সব মোহরের আওতায়। অর্থাৎ শাড়ি কাপড় চোপড় স্বর্ণ গহনা এবং টাকা পয়সা মিলিয়ে আমি আপনার মেয়েটাকে এক লাখ টাকা দিতে পারবো। যদি আপনার পছন্দ হয় বিয়ে দিবেন, পছন্দ না হলে বার্গেনিং করতে পারবেন না।
না হলে বার্গেনিং করতে পারবেন।
কথা বুঝেন না? এমন হয় পছন্দ হলে বিয়ে দিবেন, পছন্দ না হলে বার্গেনিং করতে পারবেন না।
হলে বিয়ে দিবেন, বার্গেনিং করতে পারবেন না।
আপনি বার্গেনিং করে এই যুগে এত টাকা চলে নাকি কথা বলার এখতিয়ার ইসলাম আপনাকে দেয় নাই।
আপনি বার্গেনিং
আর একটা কুসংস্কার আছে মোহরি ফাতেমি নামে। এই মোহরি ফাতেমি আপনার জন্য সুন্নাহ করেছে কে?
আপনার জন্য সুন্নাহ করেছে।
এগুলো চলবে না। আর একটা প্রচলিত বিভ্রান্তি আছে আমাদের সমাজে যে এক লাখ এক টাকা, পঞ্চাশ হাজার এক টাকা, তিরিশ হাজার এক টাকা, দশ হাজার এক টাকা, কি আছে না?
আমাদের সমাজে এক লাখ এক টাকা, পঞ্চাশ হাজার এক টাকা, তিরিশ হাজার এক টাকা, দশ হাজার এক টাকা আছে না?
এক টাকা কোথায় পেয়েছেন? যদি কেউ এটাকে সুন্নাত মনে করে করে তাহলে কিন্তু বিদআত হয়ে যাবে।
কোথায় পেয়েছেন? করে হয়ে যাবে।
এই জন্য প্রচলিত এই পদ্ধতি থেকে বের হয়ে এসে ছেলের সামর্থ্য যতটুকু আছে ততটুকুই মোহর দিবে।
এই
এই মোহরের ভার ছেলের উপরে কখনো চাপানোর চেষ্টা করবেন না। এখন আসুন।